কোচবিহারের রাজনীতিতে নতুন জল্পনা, ফের একসাথে রবীন্দ্রনাথ ঘোষ এবং পার্থপ্রতিম রায়। দু হাজার উনিশে লোকসভা নির্বাচনের পর থেকে কাকা ভাস্তার সম্পর্কে বিচ্ছেদ ঘটেছিল। বারংবার এমন ছবি ধরা পড়েছিল বিভিন্ন রকম বক্তব্যের মধ্য দিয়ে, কিন্তু তার এই উল্টো দিক আজ ধরা পড়ল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের পালিত হওয়া মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণের একশো নয়তম জন্মজয়ন্তী উদযাপন অনুষ্ঠানে। ভাস্তা পার্থপ্রতিম রায়ের ডাকে সাড়া দিয়ে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় সংস্থার দপ্তরে হাজির হলেন কাকা রবীন্দ্রনাথ ঘোষ। তবে তাদের দুজনেরই দাবি, তাদের সম্পর্ক বরাবরই আন্তরিকতার মধ্যেই ছিল। আজকে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কি জানাচ্ছেন তারা, শুনুন।
পুরনো সম্পর্ক যেটা ঝালিয়ে নিচ্ছেন, এটা নিয়ে কি বলবেন?
আমি তো বরাবর স্পষ্ট করছি যে অনেক সময় মত পার্থক্য হয়, কিন্তু আমি বিশ্বাস করি মনান্তর হয় না। বাবা ছেলে বা পরিবারের বড়দের সঙ্গে অনেক সময় ছোটদের কিছু ক্ষেত্রে মত পার্থক্য হয়ে থাকে, কিন্তু সেটা একটা সময় ঠিক হয়ে যায়। এক্ষেত্রেও আমি এটা বলতে পারি কিছু হয়তো মত পার্থক্য ছিল, কিন্তু মনান্তর কখনো হয়নি। আর রবিবাবু বরাবর আমার কাছে পিতৃতুল্য অভিভাবক সম, তার হাত ধরে রাজনীতিতে আসা, সুতরাং তার সঙ্গে সম্পর্ক আরও নিগূঢ় হবে, এটাই স্বাভাবিক। এবং এই প্রেক্ষাপটে আজকের দিনে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে সময়ের দাবি, সকলের দাবি, তো সেটাকে মান্যতা দিয়ে আমরা মনে করি আরও কাছ থেকে, রবিবাবুর কাছ থেকে আমাদের কাজ করা উচিত, আমার ব্যক্তিগতভাবে মনে করি। তো সেই জায়গা থেকে কিন্তু আমরা সকলে একটা উদ্যোগ গ্রহণ করে কথা বলে এবং নিজেরাদের মধ্যে আমাদের কথোপকথন ছিল, তো সেই স্কেলে আমরা একসঙ্গে সবসময় কাজ করে উঠতে পারিনি। তবে আমরা নেত্রীর নির্দেশ, পরামর্শ সকলের সঙ্গে একসঙ্গে কাজ করব, এটাই আমাদের সময়ের দাবি বলতে পারি।
সংস্থার অফিসে এলেন, কি অনুভূতিটা?
এটা তো একটা আলাদা একটা অনুভূতি অবশ্যই, কারণ জীবনের প্রথমে যখন সরকারের পরিবর্তন দেখেছি, পরিবর্তনের শরিক হয়েছি এবং বিধায়ক হওয়ার পরে এই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার দায়িত্ব মমতা ব্যানার্জি দিয়েছিলেন হাতে তুলে, একটা কোমায় রুগীর মতো এই সংস্থাটাকে তখন পেয়েছিলাম। এই সংস্থার আধিকারিক, শ্রমিক, কর্মচারী সবার সহযোগিতায় এক বছর আমি দায়িত্ব ছিলাম। এক বছরের মধ্যে একটা জায়গায় আনার চেষ্টা করেছিলাম এবং ধীরে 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 সেই উন্নয়নের যে শুরু হয়েছিল, এখনও উন্নয়নটা চলছে, এগিয়ে চলছে। এবং যত দিন যাচ্ছে এর আর্থিক দিকটা দৃঢ় হচ্ছে, পরিষেবা ভালো হচ্ছে। আগামী দিনে আরও ভালো পরিষেবা দেবে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন, এটা আশা রাখছি। রাজ আমলের স্থাপিত এই পরিবহন সংস্থা রাজা মহারাজাদের স্মৃতির সাথে জড়িয়ে রয়েছে। সুতরাং সেই ক্ষেত্রে শুধু কোচবিহার নয়, সারা উত্তর পূর্ব ভারতের মানুষের একটা সেন্টিমেন্ট জড়িয়ে রয়েছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় ভবন পরিবহন সংস্থার সাথে। সুতরাং এর আগামী দিনে এর ব্যাপক সাফল্য কামনা করছি।
কোচবিহারের রাজনীতিতে দেখা গেছে যে আপনাকে এবং পার্থপ্রতিম রায়কে সেইভাবে গত কয়েক বছর একসাথে দেখা যায়নি, আবার নতুন করে আপনারা দুজন একসাথে রাজনৈতিক নতুন কোনো সমীকরণ আছে,
আপনারা দেখতে ভুল করেছেন, আমরা তো একসাথেই আছি, একসাথে এক মঞ্চে তো অনুষ্ঠান সবই করেছি। আপনাদের দেখার বা ভাবনায় হয়তো ভুল থাকতে পারে।
কিন্তু সেইভাবে কথা বা কথা বলা বা একসাথে সেরকম
কথা যখন যেটুকু দরকার সেটুকুই আমরা বলেছি। আপনারা যেমন অনেক কথা বলেন, আবার সবাই তো আর অনেক কথা বলে না, কম কম কথা বলে। আমরাও যখন যেরকম যেখানে প্রয়োজন ঠিক অতটুকুই কথা বলে থাকি।
তাহলে সম্পর্কে বরফ কি গলতে চলেছে?
সম্পর্ক ভালোই আছে, গলা নতুন করে গলার নয়, আমাদের সবার সম্পর্ক ঠিক আছে, কারণ আমাদের নেত্রী একজন, নাম মমতা ব্যানার্জি। সুতরাং এখানে ব্যক্তিগত সম্পর্ক বা ব্যক্তিগত কোনো ব্যাপার নেই। তার যা নির্দেশ থাকবে, যখন যেরকম নির্দেশ থাকবে সেই নির্দেশ অনুযায়ী আমরা সবাই কাজ করি।
গত বিধানসভা নির্বাচনে আপনারা দুজনেই দুই দিক থেকে প্রার্থী হয়েছিলেন, কিন্তু কারো সভায় কাউকে দেখা যায়নি সেইভাবে। এইবার আবার নির্বাচন আসছে, তো সেক্ষেত্রে কি দুজন একসাথে আবার প্রচার দেখা যাবে?
বিধানসভা যখন হয় তখন যার যার বিধানসভা নিয়ে সে সে ব্যস্ত থাকে। সুতরাং সেই সময় একটা বিধানসভার প্রার্থী অন্যখানে অন্য একটা বিধানসভায় গিয়ে কাজ করা সম্ভব হয় না।
সে সময় পার্থ জেলা সভাপতি ছিলেন,
হ্যাঁ, সম্ভব হয় না। সুতরাং যার যার বিধানসভা যখন বিধানসভা ঘোষণা হয়ে যায়, প্রার্থী তালিকা ঘোষণা হয়ে যায়, যে যেখানে প্রার্থী হয় সে সেখানেই মাটি কামড়ে পড়ে থাকে।
তাই আপনাদের দেখা যায়নি একসাথে।
কিছু সময় কিছু সময় দেখা গেছে যে আপনারা আপনি আহ, নাম না করেও কিছু তির্যক মন্তব্য করেছেন, তো সে- সেই বিষয়টা এখন মানে কোন পর্যায়ে আছে?
যে কাকা কাকা আমাকে যাতে কেউ কাকা না ডাকে,
কাকা ভাইপো কি পাশাপাশি এবার?
এগুলি তো আপনাদের লেখাপড়া লেখার মধ্যে হয়, আপনাদের টিআরপি বাড়ানোর জন্য আপনারা অনেক কিছু করেন।
কিন্তু আপনি বলেছিলেন যে কাকা যাতে আপনাকে কেউ না ডাকে,
যে আমাকে যাতে কেউ কাকা না ডাকে।
হ্যাঁ, সেটা যখন বলার বলেছি তখন মানুষের মনে অনেক সময় অনেক কিছু থাকে, সেটা ক্লিয়ার করে ফেলে, বলে ফেললে তখন আর তো কিছু থাকে না ভিতরে, মনটা পরিষ্কার হয়ে যায়।
সেটা পরিবর্তন হয়েছে। সেই ধারণা ভাইপো সম্পর্কে কি পরিবর্তন হয়েছে?
তারপর ওটা ক্ষণিকের ছিল,
তো এখন কাকা ডাকলে কোনো অসুবিধা নেই,
এখন তো সবাই ডাকে কাকা, পার্থ তো কাকা ডাকে, এই একটু আগে তো কাকা ডাকলো আপনার সামনে।
মানে তার মানে কাকা ভাস্তা যে ডাকটা, এটা চিরন্তন।
চিরন্তন, এটা তো উঠে যাবে না, কখনো ডাকলে সমস্যা ছিল না।
মানে এখন ডাকলে কোনো সমস্যা নেই।